গুরু অনেক আছে, কর্মী গুরু আছে, যোগী গুরু আছে, জ্ঞানী গুরু আছে। এইসব গুরুদের কাছে কান পাতলে কোনো কিছু হবে না। বলে কার কাছে কান পাততে হবে? বলে নাম গুরুর কাছে, যে গুরুদেব নিত্য ভজন করে। গুরুদেব যদি ভজন করে না, তার শিষ্যের ভজন করতে স্পৃহা হবে, কিন্তু গুরুদেব যদি ভজন না করে, শিষ্যের ভজন করতে স্পৃহা হবে না। নাম গুরুর কাছে, যে গুরুদেব নিত্য ভজন করে, পরম কারণ করে, সেই গুরুদেবের কাছে যদি তুমি যেতে পারো, সে যদি দেয়, শিষ্যেরও সেই আগ্রহ থাকা দরকার। শুধু ভোটার লিস্টে নাম তোলার মতো নাম তুললে পরে হবে না। ক্ষমা করবে কথাটা বললাম না। তাহলে সেরকম। তাই আজকে আমরা একটু গুরুর কথা জানলাম। আজকে ছিল ঠাকুর হরিদাসের কথা, আমরা কিঞ্চিত আস্বাদন করি, একটু পড়ি, তারপরে গান বাজনা হবে। একদিন গোবিন্দ মহাপ্রসাদ লইয়া ঠাকুর হরিদাসকে দিতে গেল আনন্দিত হইয়া। শ্রীমান মহাপ্রভু শ্রীক্ষেত্রে আসেন। গৌরী থেকে যত ভক্তরা তারা নবদ্বীপ থেকে যারা মহাপ্রভুকে দর্শন করতে যেতেন, সব ভক্তরা চার মাস পাঁচ মাস থেকে চলে আসতেন, ছ মাস থেকে চলে আসতেন। কিন্তু এমন দুইজন শ্রীক্ষেত্রে গেছে তারা আর কোনোদিন ফিরে আসেন নাই। সে হচ্ছে এক ঠাকুর হরিদাস আর এক হচ্ছে গদাধর পণ্ডিত। মহাপ্রভু গদাধর পণ্ডিতকে টোটা গোপীনাথে টোটা গোপীনাথকে প্রকট করে ওখানে ক্ষেত্র সন্ন্যাস দিয়ে রেখেছিলেন। আর ঠাকুর হরিদাসকে সিদ্ধ বকুলতলাতে তাকে দিয়েছে নাম সেবা। তাহলে একজনকে দিয়েছে সেবা আর একজনকে দিয়েছে নাম। যে যেরকম ভক্ত, একই গুরুদেবের শিষ্য সবাই, কিন্তু যার যেরকম আধার গুরুদেব সেই অনুযায়ী দেয়। আমি আমি ওই গুরুর শিষ্য, তুমি ওই গুরুর শিষ্য, তাহলে তো গুরুদেব যা আমার দিছে আমার দিছে। শাস্ত্র বলেন না না, এটা ভুল কথা। গুরুদেব দেখেই বুঝে যায়। গীতার মধ্যে পরিষ্কার বলা আছে ভক্তের তিনটে লক্ষণ। কৃষ্ণ অর্জুনকে বলছেন ভক্ত হয়েছে কিনা তা তিনটে লক্ষণ দেখলে বুঝতে পারবে। কি বললো? চলা, বলা আর তার আচরণ। এই তিনটে জিনিস দেখে বোঝা যায় এর ভিতরে ভক্তের ভাব আছে। চলা, বলা, আচরণ এক নয়। তো গদাধরকে দিলেন সেবা আর ঠাকুর হরিদাসকে দিলেন নাম। দুজন, এরা দুজন আর কোনোদিন আসেন না। তাই বলে একদিন গোবিন্দ মহাপ্রসাদ লইয়া ঠাকুর হরিদাসকে দিতে গেল আনন্দিত হইয়া। দেখে হরিদাস ঠাকুর করিয়াছে শয়ন, মন্দ মন্দ করিতেছে শঙ্কা সংকীর্তন। গোবিন্দ কয় উঠিয়া আসি প্রসাদ করহ ভক্ষণ। হরিদাস কহে প্রসাদ করিব লঙ্ঘন। মহাপ্রসাদ আনিয়াছ কেমনে উপেক্ষিব, সংখ্যা নাম নাহি কুলয় আমি কি মতে পাইব। প্রসাদের প্রতি কত নিষ্ঠা। প্রসাদ হয় দুই প্রকারের। প্রসাদ শব্দের অর্থ হচ্ছে কৃপা। প্রসাদ দুই প্রকারের, একটা প্রসাদ আর একটা হচ্ছে অধরামৃত। কোন কোন ভাগ্যবানের সেই অধরামৃত প্রসাদ মিলে, সেটা গুরুদেব যাকে কৃপা করে দিয়ে দেয়।
তাই বলছেন, শাস্ত্রে বলেছেন না, তিন প্রকারের ভক্ত আছে, উত্তম ভক্ত, কনিষ্ঠ ভক্ত আর মধ্যম ভক্ত। বলে উত্তম ভক্তকে কবিরাজ গোস্বামী বলেন, শাস্ত্র যুক্তি সুনিপুণ দৃঢ় শ্রদ্ধা যার, উত্তম অধিকারী সে তারয় সংসার। শাস্ত্র যুক্তি ভজন করে ভজন করে নিজেও তরে, অপরকেও তরাতে পারে, সে হচ্ছে উত্তম ভক্ত। শাস্ত্র যুক্তি নাহি জানে দৃঢ় শ্রদ্ধাবান, মধ্যম অধিকারী সে মহাভাগ্যবান। যাহারও কোমল নিষ্ঠা সে কনিষ্ঠ জন, ক্রমে ক্রমে তেও একদিন হইবে উত্তম। কবিরাজ গোস্বামী তিন প্রকার বলেন। বলে উত্তম প্রকার ভক্ত কারা জানো? বলে উত্তম ভক্ত যারা নিজেরাও তরে অপরকেও তরায়, তারা হলেন উত্তম ভক্ত। তাই বলেন, মহাপ্রসাদ আনিয়াছ কেমনে উপেক্ষিব, সংখ্যা নাম নাহি পুরায়, আমি কি মতে পাইব? এত বলি মহাপ্রসাদ করিলা বন্দন, এক রঞ্চ লইয়া করিল ভক্ষণ। খেতে গেলে ভাগ্যের দরকার নাই, কিন্তু প্রসাদ পেতে গেলে ভাগ্যের দরকার আছে। খেতে গেলে ভাগ্যের দরকার নেই। গোস্বামীরা বলে প্রসাদ পেতে গেলে ভাগ্যের দরকার আছে। শরীর অবিদ্যা জল জড়েন্দ্রিয় তাহেকাল, সদা ফেলে বিষয়ের সাগরে, তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদুর্মতি, তাকে যে তা কঠিনে সংসারে। কিন্তু কৃষ্ণ বড় দয়াময়, হরিবারে জিহ্বা জয়, সব প্রসাদ অন্ন দিলা ভাই। ঠিক আছে, প্রসাদ পেতে গেলে ভাগ্যের দরকার। তাই কি বলে, এত বলি মহাপ্রসাদ করিলা বন্ধন। কেন প্রসাদ আর ভগবানের সাথে কোনো রকম অভিন্নতা নাই, অভিন্ন। প্রসাদ মানে ভগবানের কৃপা করুণা, প্রসাদ শব্দ বলে। এত বলি মহাপ্রসাদ করিলা বন্ধন, এক অঞ্চল লইয়া করিল ভক্ষণ। প্রসাদটা পুরো পাঠিয়ে দিলেন। গোবিন্দ নিয়ে চলে গেলেন। ঠাকুর হরিদাসকে মহাপ্রভুকে বললেন, প্রভু পুরো প্রসাদটা পাঠিয়ে দিয়েছে, আমার মনে হয় ঠাকুর হরিদাসের কোনো শরীর খারাপ হয়েছে। পরের দিন সকালবেলা আমার মহাপ্রভু এলেন, এসে জিজ্ঞাসা করছেন যে হরিদাস ঠাকুর তোমার কি হয়েছে? হরিদাস ঠাকুর বলছেন, দেহটা আমার সুস্থ আছে, মন বুদ্ধি মোর অসুস্থ। দেহ মোর সুস্থ, মন বুদ্ধি অসুস্থ। হরিদাস ঠাকুর বলছেন, এক ইচ্ছা হয় মোর বহুদিন হইতে, লীলা সম্বরিবা তুমি লয় মোর চিতে, সেই লীলা কবু মোরে কবু না দেখাইবা, আপনার আগে যেন শরীর পাইবা। প্রভু আমার অনেকদিনের ইচ্ছা যে আমি যেন তোমার আগে যেন লীলা সম্বরণ করতে পারি। মহাপ্রভু বড় দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন। কেন? মহাপ্রভু চিন্তা করছেন, আমার অতি প্রিয় ভক্ত হচ্ছে ঠাকুর হরিদাস। এই মহাপ্রভু এই গৌরলীলায় তিনজনকে মহাপ্রভু আচার্য পদে অভিষিক্ত করেছেন। কাকে কাকে? সনাতন গোস্বামীকে করেছেন মহাপ্রভু সম্বন্ধ আচার্য। জীবের সাথে ভগবানের কি সম্বন্ধ, এইটা যার দ্বারা আমরা জানতে পেরেছি তিনি হচ্ছেন সনাতন প্রভু। মহাপ্রভুর সাথে সনাতনের যখন কথোপকথন হচ্ছে সনাতন শিক্ষায়, সনাতন প্রভু কিন্তু এই কথা জিজ্ঞাসা করেন নাই কেমন ভাবে ভোগ লাগাবো, কেমন ভাবে আরতি করবো, এই কথা বলেন নাই। তিনি প্রশ্ন করেছেন, কে আমি, কেন আমার জানে তাপত্রয়, ইহা না জানিলে জীবের বলছে উতয়। তাহলে জীবের সাথে নিত্য কি সম্বন্ধ, এটা যিনি অবগত করিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে, তিনি হচ্ছেন সনাতন প্রভু। সনাতন প্রভুর কাছে এই গৌড়ীয় সমাজ ঋণী। তাই মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলেছেন সম্বন্ধ আচার্য। আর প্রয়াগে বসে অতি নিবৃত্তে শ্রীরূপ গোস্বামীকে মহাপ্রভু শিক্ষা দিয়েছিলেন, যাকে বলা হয় শ্রীরূপ শিক্ষা জগতে বর্ণিত। আর মহাপ্রভু তাকে করেছেন রসাচার্য। শ্রীরূপ গোস্বামী হচ্ছে রসাচার্য, আর ঠাকুর হরিদাস হচ্ছে নামাচার্য। এই তিনটে হচ্ছে আচার্য। তাই বললেন মহাপ্রভু চিন্তা করছেন, হরিদাস আমার এত বড় ভক্ত, এখন আমি কি করে বলবো যে তুমি আমার আগে লীলা সম্বরণ করে চলে যাবে। মহাপ্রভু ধন্দের মধ্যে বসে গেলেন। কেন? তিনি এবার ভক্তভাবে এসেছেন, তিনি ভগবত সত্তা সব জায়গায় প্রকাশ করেন নাই। কিছুক্ষণ পরে মহাপ্রভু বললেন, দেখো হরিদাস, তুমিও দাস আমিও দাস, প্রভু হচ্ছে কৃষ্ণ, তাই কৃষ্ণ তোমার ইচ্ছা অবশ্য পূর্ণ করবে। সেই দিনের মতো শ্রীমান মহাপ্রভু চলে গেলেন। পরের দিন সকালবেলা এলেন। পরের দিন এসে জিজ্ঞাসা করছেন, হরিদাস কেমন আছো? এই যে হরিদাস কেমন আছো, এই কথাটার মনে অনেক গভীরতা, অনেক তাৎপর্য আছে। মহাপ্রভু বলতে চাইলেন, হরিদাস কালকে যে বলেছিলে আমার আগে লীলা সম্বরণ করে চলে যাবে, তুমি কি তুমি তোমার কথায় কি ঠিক আছো? হরিদাস ঠাকুর মহাপ্রভুকে অবাক করে দিয়ে বলল, প্রভু কালও যেরকম ছিলাম আজও সেরকম আছি। মানে কালকেও যে কথা বলেছিলাম আজও আমার সেই কথায় আমি এক জায়গায় দাঁড়িয়ে, আমি একটুকু পারি। তাই বললো কালও যেরকম ছিলাম আজও সেরকম আছি। এবার কি করলেন, সর্বভক্তদের নিয়ে শ্রীমান মহাপ্রভু এসেছেন। কি বললেন, এখান থেকে একটু পাঠ করি। লোক নিস্তারিতে তোমার এই অবতার, নামের মহিমা লোকে করিলা প্রচার। কেবে অল্প সংখ্যা করি কর সংকীর্তন, হরিদাস কহে শোনো মোর সত্য নিবেদন। হীন জাতিতে জন্ম আমার বিভুল কলেবর, হীন কর্মে রত আমি অধম পামর। ভক্তবৎসল প্রভু তুমি মই ভক্তাভাস, অবশ্য পুরাবে প্রভু মোর এই আশ। মধ্যাহ্ন করিতে প্রভু চলুন আপনি, ঈশ্বর দেখি আসি কাল দিব দর্শনে। তবে মহাপ্রভু তারে করিয়া লিঙ্গন, মধ্যাহ্ন করিতে সমুদ্রে করিলা গমন। প্রাতকালে ঈশ্বর দেখি সব ভক্ত লইয়া, হরিদাসকে দেখতে গেলাম বিলম্বতে জিয়া। হরিদাসের আগে আসি দিলা দর্শন, হরিদাস বন্দিল প্রভু তার বৈষ্ণব চরণ। প্রভু কহে হরিদাস কহ সমাচার, হরিদাস কহে প্রভু যে কৃপা তোমার। অঙ্গনে আরম্ভিল প্রভু মহাসংকীর্তন, বক্রেশ্বর পণ্ডিত তাহা করেন অনর্পণ। স্বরূপ গোসাই আদি যত প্রভুরগণ, হরিদাস দেরি করে নাম সংকীর্তন। রামানন্দ সার্বভৌম এ সবার অগ্রেতে, হরিদাসের গুণ প্রভু লাগিলা কহিতে। হরিদাসের গুণ কহিতে প্রভু হইলা পঞ্চমুখ, কহিতে কহিতে বারে বারে মহাসুখ। হরিদাসের গুণে সবার বিস্মিত হইল মন, সব ভক্ত বন্দে হরিদাসের চরণ। হরিদাস নিজগ্রে প্রভুরে বসাইল, দুই নেত্র ভিন্ন তার মুখ পদ্মে দিল। সহৃদয়ে আমি ধরিল প্রভুর চরণ, সব ভক্তের পদরেণু মস্তকে ভূষণ। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলেন বারে বার, প্রভু মুখ মাধুরী পেয়ে নেত্রে জলধার। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করিতে উচ্চারণ, নামের সহিতে পরাণ হইবে উৎকাম। এই ঠাকুর হরিদাস তিনি এই লীলা সাঙ্গ করলেন। একটা মজার বিষয় কি, ঠাকুর হরিদাস সারা জীবন তিনি হরিনাম সংকীর্তন করেছেন তারক ব্রহ্ম নাম, কিন্তু তার প্রয়াগ লগ্নে অন্তিম কালে তিনি ধরলেন কি শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম করেন বারে বার, প্রভু মুখ মাধুরী পেয়ে নেত্রে জলধার। হরিদাস ঠাকুর জগৎকে দেখিয়ে গেলেন ওই হরে কৃষ্ণ মহামন্ত্রের নামের যে নামী তিনি আর অন্য কেউ নয়, তিনি হচ্ছেন কলিপাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। দেখেছ, শেষ লগ্নে তিনি ধরলেন শ্রীকৃষ্ণ চৈতন্য নাম করেন বারে বার। মহাযোগেশ্বর প্রায় দেখি স্বচ্ছন্দে মরণ, ভীষ্মের নির্যাস সবার হইল স্মরণ। হরিকৃষ্ণ শব্দে সবে করে কোলাহল, প্রেমানন্দে মহাপ্রভু হইলা বিমল। হরিদাসের তনু প্রভু কোলেতে উঠাইয়া, অঙ্গনেতে আছেন প্রভু প্রেমাবিষ্ট হইয়া। প্রভুর আবেশে আবেশ সব ভক্তগণে, প্রেমাবেশে সবে নাচে করে কীর্তনে। এই মত নৃত্য প্রভু কইল কতক্ষণ, স্বরূপ গোসাই প্রভুকে করাইল সাবধান। হরিদাস ঠাকুরের তবে বিমানে চড়াইয়া, সমুদ্রেতে লইয়া গেল তবে কীর্তন করিয়া। অগ্রে মহাপ্রভু চলিলা নৃত্য করিতে করিতে, পাছে নৃত্য করে বক্রেশ্বর ভক্তগণ সাথে। হরিদাসের সমুদ্র জলে স্নান করাইল, প্রভু কয়ে সমুদ্র এই মহাতীর্থ হইল। হরিদাসের পদদৌত প্রিয় ভক্তগণ, হরিদাসের অঙ্গে দিল প্রসাদী চন্দন। দৌড় করার বস্ত্র দিয়া অঙ্গে আনি দিল, বালুকার গর্ত করে তাহারে শোয়াইল। চারিদিকে ভক্তগণ করেন কীর্তন, বক্রেশ্বর পণ্ডিত করে আনন্দে নর্তন। হরিবোল হরিবোল বলে গোড়ায়, আপনে সে হস্তে বালু দিল তার গায়ে। তারে বালু দিয়া উপরে পিণ্ডা বান্ধাইল, চৌদিকে পিণ্ডার মহা আবরণ দিল, তারে বেরি করে প্রভু কীর্তন নর্তন, হরিধ্বনি কোলাহলে ভরিল ভুবন। তবে মহাপ্রভু সব ভক্তগণ সঙ্গে সমুদ্রে করিলা স্নান জল কেলি রঙ্গে। হরিদাসে প্রদক্ষিণ করি আইলা সিংহদ্বারে, হরিকীর্তন কোলাহলে সকল নগরে। সিংহদ্বারে আসি প্রভু পসারিল ঠাই, আচল পাতিয়া মাগিয়া ভিক্ষা চাহিল তথাই। শ্রীমান মহাপ্রভু সিংহদ্বারে এসে মহাপ্রভু ভিক্ষা চাইছেন কেন? ঠাকুর হরিদাসের মহোৎসবের জন্য। হরিদাস ঠাকুরের মহোৎসবের তরে প্রসাদ মাগিয়া ভিক্ষা দেহ তো আমারে। শুনিয়া প্রসারীগণ চাঙ্গারা উঠাইয়া প্রসাদ দিল প্রভুকে আনন্দিত হইয়া। স্বরূপ গোসাই পাশরিতে মিশে দিল, চাঙ্গারা লইয়া প্রসারী প্রসাদে বসিল। আর স্বরূপ গোসাই প্রভুকে ঘরে পাঠাইল, চারি বৈষ্ণব চারি পিছরা সঙ্গে রাখিল। স্বরূপ গোসাই কহিলেন সব পাশরীরে এক এক দ্রব্যের এক এক পুঞ্জা আনি দেহ তো আমারে। এই মতো নানা প্রসাদ বোঝা বান্দাইয়া লইয়া আইল চারিজনের মস্তকে চড়াইয়া। বাণীনাথ পট্টনায়ক প্রসাদ আনিলা, কাশী মিশ্রের অনেক প্রসাদ পাঠাইল। সেদিন মহাপ্রভুর কাশী মিশ্রের বাড়ি নেমন্তন্ন ছিল, তাই মহাপ্রভু যেতে পারে না। কাশী মিশ্রের জন্য যখন শুনলেন ওখানে হরিদাসের বিজয় মহোৎসব হচ্ছে, তিনি আরো অনেক প্রসাদ সে স্থানে পাঠিয়ে দিলেন। শ্রীমান মহাপ্রভু সমস্ত ভক্তদের নিয়ে বসলেন, কিন্তু মহাপ্রভু ভজন করলেন, গিরিপরি ভারতের সঙ্গে ভজন করলেন। মহাপ্রভু তিনি বললেন, প্রেমাবিষ্ট হইয়া প্রভু করেন বরদান, যা শুনি সবার জুড়ায় মনপ্রাণ। মহাপ্রভু বললেন, দেখো আমি তো কপটহীন সন্ন্যাসী, তাই তোমাদের একটা আশীর্বাদ করি। যারা হরিদাস ঠাকুরের কীর্তনে গেছে, যারা সমুদ্রে স্নান করেছে, যারা বালু দিয়েছে, যারা প্রসাদ পেয়েছে, যারা নর্তন কীর্তন করেছে, তাদের কি হবে জানো? হলো অচিরাতে তাদের কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। আপনারা বলবেন আমরাও তো বসে বসে শুনলাম, তুমি বললে, তা আমাদের কি হবে? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আমাদের কথা, সবার কথা ভেবে বললেন, ঠাকুর হরিদাসের কথা যেখানে শ্রবণ করানো হয়, যারা শ্রবণ করে তাদের কি হবে? বলে অচিরাতেই তাদের কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। আপনে শ্রী বাসুদেবারু তাহারে দিল, আপনে প্রসাদ মাগে মহোৎসব করিল। মহাভাগবত হরিদাস পরম বিদ্বান, এ সৌভাগ্য লাগিয়া গে করিল বয়ান। চৈতন্য চরিত্র হয় অমৃতের সিন্ধু, কর্ণ মন তৃপ্ত করে যাহার বিন্দু। এখানে একটা কথা বলি, ছোট্ট একটা কথা। মহোৎসব যখন হয়ে গেল, প্রভু তখন নিদ্রায় যাবেন, শয়নে যাবেন।
মহাপ্রভু একটু হাসছিলেন, মৃদু হাসছিলেন। এই মহাপ্রভুর এই হাসিটা অন্য একজন দর্শন করেছেন, কে? স্বরূপ গোস্বামী। স্বরূপ গোস্বামী দর্শন করলেন। স্বরূপ দামোদর বললেন, প্রভু একটা কথা বলবো, কিছু মনে নেবেন না? বলে বলো স্বরূপ। বলে কোনোদিন দেখি নাই নিজজন মারা গেলে, নিজজন চলে গেলে হাসি, আপনার এই হাসির কারণ কি? বললেন দেখো, হরিদাসের ইচ্ছা ছিল আমার আগে লীলা সম্বরণ করবে, প্রভুর প্রভু কৃষ্ণ হরিদাসের মনের ইচ্ছা পূর্ণ করেছে। আমি যখন এই কথা ভাবছি তখন আমার হর্ষ হচ্ছে। হর্ষ মানে আনন্দ। আবার আমার দুঃখ বিষাদ হচ্ছে কেন জানো? হরিদাস ঠাকুরের মতন পরম ভক্ত নামাচার্য তিনি আমার আগে লীলা সম্বরণ করে এই জগৎ থেকে চলে গেলেন। এই কথা যখন ভাবছি তখন আমার বিষাদ হচ্ছে। তাই বলো হর্ষ বিষাদে প্রভু, হর্ষ মানে আনন্দ, বিষাদ মানে দুঃখ। তাই বলে হর্ষ বিষাদে প্রভু হরিদাস হয়। তাই বলে চৈতন্য চরিত্র হয় অমৃতের সিন্ধু, কর্ণ মন তৃপ্ত করে যারে এক বিন্দু, ভব সিন্ধু তরিবারে আছে যার চিত্ত, শ্রদ্ধা করে শুনো সবে চৈতন্য চরিত্র। শ্রীরূপ রঘুনাথ পদে আছে যার বাস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। দেখুন আজকে যে হরিকথা কৃষ্ণ কথা যতটুকু গুরুদেব কৃপা করেছেন, আমার শ্রী গুরুদেব, আমার মা গোসাই, আমি এই ব্যাসপীঠে বসার কোনো প্রকারই যোগ্য নয়। না আছে লেখাপড়ার যোগ্যতা, না আছে নিজের কোনো সাধন, কোনো ভজন, কিছু নেই। তবুও গুরুদেবের অযাচিত করুণা, মানুষের অযাচিত কৃপা, তিনি এই ব্যাসপীঠে তিনি আমায় বসিয়েছে। আপনাদের মতন সাধু গুরু বৈষ্ণবরা আপনারা কৃপার জোরে দুই এক কথা হরি কথা বলি। ছোট মুখে অনেক বড় বড় কথা হয়ে গেছে, ছোট মুখে অনেক বড় কথা বলেছি। আপনারা সাধুরা শাস্ত্র বলছেন একটা কথা, যাহা নাহি দিতে পারে তাম গোবিন্দে, তাহা দিলেও দিতে পারে সাধু গুরু বৈষ্ণব বৃন্দ। বলছে সাক্ষাৎ গোবিন্দ যা দিতে পারেন না তাহা দিতে পারেন কারা? বলে এই জগতের যারা সাধু, যারা গুরু, যারা গোবিন্দ, বলে তাদের চরণের কাছে থাকতে হবে। বলে কেন? বলে ক্ষণমেব সজ্জনী সঙ্গতি রেখা আর ভবতি ভবার নবে তরণে নৌকা। এই জগতে একটা কাঠ দিয়ে একটা নৌকো বানাবে, একটা লোহা দিয়ে নৌকো বানাবে, আর একটা শোলা দিয়ে নৌকো বানাবে। কাঠের যে নৌকাটা ওর মধ্যে একটা ছিদ্র করে দেবে, দেখবেন একটু একটু পরে জল উঠে কাঠের নৌকাটা ডুবে যাবে। অত বড় লোহার নৌকোটা তাতে একটা ছিদ্র করে দেবে, তার মধ্যে জল উঠতে উঠতে সেই লোহার নৌকাটা উঠে যাবে। শাস্ত্র বললেন সোলার নৌকোয় একটা ছিদ্র কেন, শত ছিদ্র করলে পরে সোলার নৌকো যেমনি জলে ডোবে না, তেমনি এই সংসারে এক একজন গুরু, এক একজন সাধু, এক একজন ভক্ত, এক একজন বৈষ্ণব সোলার নৌকোর মতন, তারা ভব সংসারে নিজেরাও ডোবে না, আর তাকে যারা আশ্রয় করে তারাও এই ভব সংসারে কোনোদিন ডুবে যায়। তাই আপনাদের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। আপনারা দৃষ্টি দেবেন। পরমদয়াল শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। সর্বশ্রোতা বৈষ্ণবের মই করি নমস্কার, সবে পদধূলি দেহ মস্তকে আমার। জয় জয় গৌর ভক্ত গৌর যার প্রাণ, কৃপা করি সবে মিলে মনে ভক্তি দেহ দান। জয় জয় তাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার বদন ভরে গৌর হরি বল হরি বল হরি বল।